আগামী দুর্গাপূজার সময় সমস্ত আধিকারিকদের ছুটি বাতিল করল রাজ্য সরকার। রবিবার মুক্তধারা অডিটোরিয়ামে রাজ্যের তথ্য সংস্কৃতি দপ্তরের আয়োজিত মায়ের গমন অনুষ্ঠানকে কেন্দ্র করে এক প্রস্তুতি সভায় এই ঘোষণা দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিন আনুমানিক 6টা নাগাদ সূচনা হয়েছে এই সভার। এই সভাতে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বিশ্বজিৎ শীল, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিরা। এদিনে এই সভাতে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী সাফ জানিয়ে দিয়েছেন, আগামী দুর্গাপূজাকে কেন্দ্র করে সমস্ত আধিকারিকদের ছুটি বাতিল করা হয়েছে। এর পাশাপাশি গত বছর দুর্গাপূজা চলাকালীন সময়ে আগরতলা শহরে কতিপয় মহিলাদের দ্বারা অশ্লীল আচার আচরণ করতে দেখা গিয়েছিল। এই বিষয়টি যাতে পুনরাবৃত্তি না হয়, তার জন্য পুলিশ প্রশাসনকে নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এছাড়াও রাজ্যে যাতে চাঁদা নিয়ে কোনো ধরনের জুলুম না হয়, সেই বিষয়টি সম্পর্কে সজাগ থাকার জন্য সমস্ত ক্লাব কর্তৃপক্ষকে পরামর্শ দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, ইদানিংকালে তেলিয়ামুড়া এলাকায় এ ধরনের একটি ঘটনা সংঘটিত হয়েছিল। এই বিষয়ে উপযুক্ত পদক্ষেপ গ্রহণের জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
একটা পার্টিকুলার জায়গায় বলা হয়েছে, গত একজন বলছিলেন যে খুব মেয়েরা, বিশেষ করে মেয়েদের নাম দিয়ে বলছে যে মেয়েরা নাকি খুব অশালীন আচরণ করেছে। আমার যাই হোক, এই বিষয়গুলো আমার মনে হয় মহিলা পুলিশ দিয়ে ওই আগে ভাগেই এগুলোর বিষয়ে নজর রাখা, যারা আমাদের পুলিশিং ব্যবস্থায় আছেন তারাও মানে ইন্টারনালি খবর নিতে হবে এই ধরনের ঘটনা কোনো জায়গায় ওইখানে দাঁড়িয়েছে কি না, তাদের আগের থেকে ওদেরকে আইসোলেট করলে বেটার হবে। আর এখানে একটা সুবিধা হলো চাঁদার বিষয়ে আমি এর মধ্যে খবর পেয়েছি, তেলিয়ামুড়ার মধ্যে মানে সেই গত বছরের যে ক্লাব, তারাই আবার চাঁদা নিয়ে ইয়ে করছিল। তো আমি অলরেডি নির্দেশ দিয়েছি যে কোনো অবস্থায় এটাকে মান্যতা দেওয়া যাবে না। এখন আমাদের এখানে সবাই বুঝে গেছে কিভাবে চাঁদা দিতে হয়, আবার কিভাবে চাঁদা নিতে হয়। তো এর মধ্যে এখন আগের মতো কিন্তু অবস্থাটা নেই, অনেকটা কর্ডিয়ালও হয়ে গেছে। কাজে এই কর্ডিয়াল অবস্থার মধ্যে যদি সুন্দরভাবে হয়, তাহলে যদি কমপ্লেন না আসলে, কারণ এখানে সাংবাদিকরা বসে আছে, কিন্তু যখন হবে এরা ফলো করে বলবে চাঁদা ক্লাব নিচ্ছে, এটা যেন সমস্যা আমাদের সরকারের। তো এই যে বিষয়টা যাতে ওরা না লিখতে পারে, আপনাদের কাছে অনুরোধ যে আপনারা এমন একটা সুন্দর একটা পরিবেশ করুন যাতে এগুলো পত্রপত্রিকায় না আসে, তাহলে সব দিক দিয়ে বেটার হবে। আরেকটা যেটা, যে 4 তারিখ যেহেতু আজকে ডিসিশন হয়েছে এই মায়ের গমন অনুষ্ঠান, এটা প্রকৃতপক্ষেই ভালো হবে। এবং গত বছর প্রায় 63 না, 63 পার্টিসিপেন্ট ছিল, 46 ছিল। তারও যাতে বেশি হয়, আরও বড় বড় ক্লাবগুলোকে আমি গত বছরও বলেছি তারা যাতে পার্টিসিপেট করে। এবং তাদের কাছে এই খবরটা দেওয়া দরকার। এখানে প্রায় যা শুনলাম আমি, আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনে আমাদের 51টা যে ওয়ার্ড আছে, প্রায় about 600 to 700 পুজো, দুর্গাপূজা, 680টা দুর্গাপূজা হয়। কিন্তু এটাও আমাদের সবার কাছ থেকে একটা আপিল করতে হবে যে সেটা বাড়িরই হোক আর যারই হোক, এটা রেজিস্ট্রেশন বা আমাদের কাছে এটা যাতে করা হয়, এটা যাতে করে আর কি সবাই, তাহলে আমরা বুঝতে পারবো কতজন। বললেন, মেয়র সাহেব বলেছেন যে কয়েকজন এখনো করেনি। তো এটা যদি ম্যান্ডেটরি হয়, তাহলে কিন্তু আমরা সেই ডাটাটা আমাদের কাছে থাকবে, কতটা পূজা হলো আগরতলা মিউনিসিপ্যালিটি এরিয়া। আমি ত্রিপুরার বাইরে, আগরতলার বাইরে অনেক জায়গায় সারা ত্রিপুরাতে আমি যাই, প্রচুর পুজো চারিদিকে হয়। তো সেখানেও একই সব জায়গার মধ্যে ওখানেও তো এই ধরনের প্রস্তুতি সভা হচ্ছে, মায়ের গমন না অন্যান্য বিষয়ে। তো আমি বলবো, যারা আধিকারিকরা এখানে আছেন, আপনারা সবসময় সজাগ থাকেন। আর পুজোর সময় সমস্ত আধিকারিকদের ছুটি বন্ধ, কোনো ছুটি আর দেওয়া যাবে না একদম পুজোর সময়।